বিক্রমের গালে চুমু খেল ঐন্দ্রিলা, কান্নায় ভেঙে পড়ল Ankush Hazra. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Oindrila Sen আর Ankush Hazra তারা অনেক দিন ধরেই প্রেমে হাবুডুবু খাচ্ছেন। প্রায় এক দশক তাদের প্রেমের সম্পর্ক, কখনোই লুকোচুরি করেনি প্রেম নিয়ে। আর ঐন্দ্রিলা আর অঙ্কুশ প্রকাশ্যে অনেক ভিডিও সামনে এনেছিল, তাদের পারিবারিক ছবিও দেখা গিয়েছে। তবে সম্প্রতি অভিনেত্রী ঐন্দ্রিলা একটা কাণ্ড ঘটিয়ে বসল। তার আরেকজন নাকি মনের মানুষ রয়েছে, তিনি আর কেউ নয়, বাঙালি অনেক নারীর ক্রাশ অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়, যিনি ঐন্দ্রিলার সাথে সাত পাকে বাঁধা ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করেছিল। আর বিক্রমকে এবার একটা অনুষ্ঠানে চুমু দেন ঐন্দ্রিলা, আর সেই চুমু Ankush Hazra দেখে কান্নাকাটি করে। যদিও অঙ্কুশের কান্নাকাটি ছিল মজার ছলে। অঙ্কুশ কেঁদে কেঁদে সোশ্যাল মিডিয়ায় বলেন, আমার প্রেমিকা অন্যকে চুমু দিচ্ছে। যদিও এটা মজার ছলেই করছিলেন Ankush Hazra. আর বিক্রম ও ঐন্দ্রিলার বন্ধুত্ব তো সকলেরই জানা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।